শুরু হচ্ছে শ্রুতিনাটিকা। শ্যামলদা শুনছেন? আমি কান পেতে রই, আমি কান পেতে রই, ও আমার আপন হৃদয় গহন দ্বারে বারে বারে কান পেতে রই।
আরে শ্যামলদা, পা নাচাচ্ছেন দেখছি।
মাচান? মাচান আর কোথায়?
মাচান বলিনি, বলছি পা নাচাচ্ছেন দেখছি।
উচ্ছে?
উচ্ছে।
হ্যাঁ, উচ্ছে এককালে মাচানে হতো বই কি, কুমড়ো লাউ সবই মাচানে হতো। এখন আমার ছোট বাড়িতে অত ঠাঁই কোথায়? উঠোনেই লতিয়ে বাড়ছে, ফল ফলাচ্ছে।
না, বুড়োর কর্ণপটাহ আজ দেখছি একেবারেই নন ফাংশনিং।
ও হ্যাঁ হ্যাঁ,
কি মরতে গল্প করতে এলুম, জ্বালাবে জ্বালাবে।
বুঝলে? হ্যাঁ, সবাই ভাবে তরকারির বাগান করা বুঝি খুবই সোজা। আরে জানে না তো কিচেন গার্ডেনের পিছনে কত খাটনি।
হুম হুম হুম
আরে জল দাও রে, সার দাও রে, মাঝে মাঝে মাটি খুঁড়ে শিকড়ে হাওয়া লাগাও রে।
হুম। তা দাদা দাদা দাদা, আপনার সেই কৃষ্ণ ভক্ত কুকুরটাকে দেখছি না কেন?
হ্যাঁ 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 হ্যাঁ,
সে তো আপনার সঙ্গ ছাড়েই না।
পুকুর,
পুকুর নয়, কুকুর।
পুকুর তো কথাটা মন্দ বলনি। ভাবছি বাগানের পিছন দিকে একটা পুকুর কাটাবো, জল সাপ্লাই দেবে, সঙ্গে সঙ্গে মাছও হবে।
উফ, এ বাবা, এ তো কোনো কথাই কানে নেয় না।
হ্যাঁ
আপনার নিত্যসঙ্গী সারমেয় পুঙ্গমের কথা জিজ্ঞাসা করছিলুম।
হ্যাঁ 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 হ্যাঁ, নিত্যগোপাল, হ্যাঁ নিত্যগোপাল সার কিনে দিয়ে গেছে তো।
নিত্যগোপাল বলিনি।
হ্যাঁ
উফ
সার ছাড়া বাগান রাখা যায় নাকি? সংসার যেমন রসে বসে থাকলে শোভন, তেমনি তরকারির বাগানও একেবারে যাকে বলে সারে গোবরে জেল্লা দেয়, বুঝলে না?
উফ।
বুঝেছি বুঝেছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মর্মে মর্মে বুঝেছি।
হ্যাঁ হ্যাঁ, গরমে তো।
না না, মর্মে মর্মে।
হ্যাঁ, গরমে পটল, কুমড়ো, লাউ, তরমুজ সবই।
উফ,
তুমি আমার বাগানটা একবার দেখে যাও না।
না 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 দাদা, না দাদা, আজকে আমার তাড়া আছে।
হ্যাঁ হ্যাঁ
উফ, তাছাড়া এত সীমিত সময়ে।
হ্যাঁ, শিমও হয়েছে তো।
সিম বলিনি,
তাছাড়া বেগুন, আরে বেগুন, বেগুন মানে ফলন কম, তবে সাইজে বড়, মানে বেনারসি বেগুন কি না।
দেখো। উফ, ইম্পসিবল ইম্পসিবল ইম্পসিবল, কোথা থেকে কোথায় নিয়ে গিয়ে ফেলবে কে জানে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি পালাই, আমি পালাই পালাই পালাই। উফ, আজকে চলি দাদা, আজকে চলি।
হ্যাঁ
আপনার বাড়ির সব খবর ভালো তো? ছেলেপুলেরা সব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাঝে মাঝে হয় ওই পুড়িয়ে খেয়ে ফেলি।
হ্যাঁ।
হ্যাঁ, এই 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 এই।